আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি মজাদার একটি mango ডিজাট। এটা খেতে ভীষণ মজা, একদম মুখে লেগে থাকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আমি হেভি ক্রিম নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে একদম বিট করে নিব। দেখুন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সাথে আমি দিয়ে দিচ্ছি সুগার। ইচ্ছে করলে আপনারা কন্ডেন্স মিল্কও দিতে পারেন। এখনও আবার ওইটা করে নিচ্ছি। দেখুন বিট করে নিচ্ছি, খুবই আস্তে আস্তেভাবে করতে হবে। দেখুন আমরা একদমই ঘন হয়ে গিয়েছে। এখন আমি ডিজার্টটাকে আর একটু বেশি মজাদার করার জন্য আমি এখানে নিয়েছি আপনার ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি সুগার পরিমাণ মতন, আর দিয়ে দিলাম মিল্ক। এখন এটাকে আমি আস্তে আস্তে করে জাল দিয়ে নিব। দেখুন আমার একদমই ঘন হয়ে গিয়েছে, খুবই আস্তে আস্তেভাবে জাল দিতে হবে। দেখুন একদম ঘন হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এখানে একদম পাকা একটা ম্যাঙ্গো নিয়েছি। দেখুন এখন আমি এই যে কাস্টার্ডটার সাথে ম্যাঙ্গোটা মিশিয়ে নিব। এখন ভালো করে একটু নেড়ে দিব। এখন আমি এটাকে একদম ব্লেন্ডার করে নিব, একদম যেন মিশ হয়ে যায়। দেখুন আমরা একদমই মিশে হয়ে গিয়েছে, কতটা ঘন হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এখানে যে আমি ক্রিমটা করে রেখে দিয়েছিলাম হেভি ক্রিম, এটাকে আরও একটু আকর্ষণীয় করার জন্য, ভালো লাগার জন্য আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। দেখুন এটাকে একটু একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এটা কুকিজ দিয়ে ডেকোরেশন করবো। দেখুন এটা এখানে আমি ড্রাই কেক নিয়েছি আর নর্মাল নর্মাল কুকিজ নিয়েছি। আর এখানে আমি মিল্ক গরম করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েছি যেন আমার এই কুকিজগুলো একদমই সফট হয়ে যায়। এই তো আমি দিয়ে দিলাম যে ম্যাঙ্গো যে পেস্টটা করেছি সেটা আমি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি আলমন্ড নাটস। আপনারা ইচ্ছে করলে আরও অন্যান্য নাটসও দিতে পারেন। সাথে এর উপর আবারও কুকিজ দিয়ে দিলাম, আবার একটু মিল্ক দিয়ে দিলাম যেন আমার কুকিজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। তার উপর আবার আমি ম্যাঙ্গো যে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখ তার উপর আবারও পিনাট দিয়ে দিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন দিয়ে দিলাম আপনার কোকোনাট ফ্লেক্স। আর এই তো উপরে আমি একদম সুন্দর মানে ডেকোরেশনের জন্য আমি একদম মানে যে ক্রিমটা করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা এমনিতে খেতে মজা। আর সাথে একটু সুন্দর করে আমি কোকোনাট ফ্লেক্স দিয়ে দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনি দেখে বুঝতে পারছেন। তো এখন আমি জাস্ট দুই থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো যেন একটু জমাট বাঁধে আর খেতে যেন অনেক অনেক বেশি ভালো লাগে। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন কতটা আকর্ষণীয় হয়েছে। কেমন লাগলো বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ অবশ্যই লাইক দিবেন। আর খেলে একদম মুখের সাথে মিশে যায়। আর প্লিজ নতুন হলে সাবস্ক্রাইব করবেন।